ভারতের অভ্যন্তরে যদি একটি পরমাণু বোমা বিস্ফোরিত হয়, তবে এর পরিণতি ভয়াবহ হবে। ক্ষতির ব্যাপকতা বোমার আকার ও বিস্ফোরণের স্থান এবং ঘনত্বের উপর নির্ভর করবে। এই দেশগুলো 1968 সালের পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি NPT অনুযায়ী স্বীকৃত পারমাণবিক শক্তির দেশ। যুক্তরাষ্ট্র USA, Russia, যুক্তরাজ্য UK, France, চীন। অস্বীকৃত পারমাণবিক শক্তির দেশ। এরা NPT-তে স্বাক্ষর করেননি বা স্বীকৃতি পায়নি, কিন্তু এদের কাছে পারমাণবিক অস্ত্র আছে। ভারত, Pakistan, উত্তর কোরিয়া, নর্থ কোরিয়া NPT থেকে সরে গিয়েছে এবং পরমাণু পরীক্ষা চালিয়েছে। ইসরায়েল কখনো প্রকাশ্যে স্বীকার করেনি, তবে ধারণা হয় তাদের গোপনে পারমাণবিক অস্ত্র রয়েছে। দেশের অভ্যন্তরে যদি পারমাণবিক বিস্ফোরণ হয়, তাৎক্ষণিক প্রভাব ব্যাপক ধ্বংসযজ্ঞ। বিস্ফোরণের কেন্দ্রস্থলের কাছাকাছি সবকিছু সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। ঘর বাড়ি, রাস্তাঘাট, ভবন কিছুই অক্ষত থাকবে না। ভয়ানক অগ্নিঝড় শুরু হতে পারে। বিস্ফোরণের ফলে সৃষ্ট তীব্র তাপমাত্রার কারণে বিশাল এলাকা জুড়ে আগুন ধরে যাবে, যা নিয়ন্ত্রণ করা খুব কঠিন হবে। তীব্র বিকিরণের প্রভাব। বিস্ফোরণের সাথে সাথেই তেজস্ক্রিয় বিকিরণ ছড়াবে, যা কাছাকাছি থাকা মানুষ, জীবজন্তুর জন্য মারাত্মক ক্ষতিকর হবে। চাপ তরঙ্গ। শক্তিশালী চাপ তরঙ্গ চারিদিকে ছড়িয়ে পড়বে, যার ফলে দূরের ভবনগুলো ভেঙে পড়বে এবং মানুষ ছিটকে যেতে পারে। বহু সংখ্যক হতাহত। বিস্ফোরণের কেন্দ্রস্থলের কাছাকাছি থাকা লক্ষ লক্ষ মানুষ তাৎক্ষণিকভাবে মারা যেতে পারে। আহতদের সংখ্যা আরও অনেক বেশি হবে। দীর্ঘমেয়াদী প্রভাব। তেজস্ক্রিয় দূষণ। বিস্ফোরণের ফলে বিস্তীর্ণ এলাকা তেজস্ক্রিয় পদার্থ দ্বারা দূষিত হবে। এর ফলে মাটি, জল এবং বাতাস বিষাক্ত হয়ে যাবে, যা দীর্ঘকাল ধরে মানুষের স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হয়ে থাকবে। স্বাস্থ্যগত সমস্যা। তেজস্ক্রিয়তার প্রভাবে ক্যান্সার, বিকলাঙ্গতা এবং অন্যান্য মারাত্মক রোগ দেখা দেবে। এর প্রভাব প্রযোজন থেকে প্রযোজন চলতে থাকবে। অর্থনৈতিক বিপর্যয়। শহর ও গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংসের ফলে দেশের অর্থনীতি ভেঙে পড়বে। খাদ্য উৎপাদন, পরিবহন ব্যবস্থা এবং অন্যান্য জরুরি পরিষেবা বিপর্যয় হবে।
পরিবেশগত ক্ষতি, বনভূমি, জলাধার এবং জৈব বৈচিত্র্যের ব্যাপক ক্ষতি হবে। বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। সামাজিক অস্থিরতা, এত বড় বিপর্যয়ের পর সমাজের আতঙ্ক, বিশৃঙ্খলা সৃষ্টি হবে। খাদ্য, জল ও আশ্রয়ের অভাবে হাহাকার দেখা দেবে। দীর্ঘমেয়াদী স্বাস্থ্য পরিচর্যা, তেজস্ক্রিয়তার শিকার হওয়া বিপুল সংখ্যক মানুষকে দীর্ঘকাল ধরে চিকিৎসা ও পুনর্বাসনের প্রয়োজন হবে, যা দেশের স্বাস্থ্য ব্যবস্থার ওপর চরম চাপ সৃষ্টি করবে। সংক্ষেপে, ভারতের অভ্যন্তরে একটি পরমাণু বোমা বিস্ফোরিত হলে তা এক অপূরণীয় ক্ষতি ডেকে আনবে, যার প্রভাব বহু বছর ধরে অনুভূত হবে।